Welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করি। আমিও খুব ভালো আছি। নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর হচ্ছে আজকে বেলা করেই শুরু করছি, দুপুর দুপুর শুরু করলাম আজকের ভিডিওটা। ম্যাক্স এদিকে এই যে
পুরো কি সুন্দরভাবে ফুলটাকে ফিনিশ করবে। কেমন করে বসে খালি কুলটা খাচ্ছে দেখুন। কোনো কাজকর্ম নেই এখনও, ওই সকালে উঠে পেয়েছে অমনি খাওয়া শুরু করে দিয়েছে। কেমন করে হাফটা বাইরে মশারির আর হাফটা ভেতরে ঢুকিয়ে নিয়ে খাচ্ছে। ওই জন্যই তো এখানটায় ছিঁড়ে ছিঁড়ে ও ফাঁকা করেছে, ওর ঢোকা পড়া ঢুকতে নামতে ওর সুবিধা হয় বলে। এত বদ, ওর সাথে খেলাটা বন্ধ কর। ওই বাবা,
হাই,
কি করবে এখন তুমি?
লিখবো
কি লিখবে?
পরিবেশ।
আর ইংরেজিটা
ইংরেজিটা ভাল লাগে
কি ভাল লাগছে না?
করবো না ইংরেজিটা। বেশি হয়ে গেছে, পৌনে পাঁচটার সময় বেরিয়ে যাবো আরামসে।
পাঁচটা থেকে পড়া।
পৌনে পাঁচটার সময় বেরিয়ে যাবো আরামসে। হেই সাতটা তাহলে আমার এখানে নিয়ে চলে আসতে।
রাই পড়তে বসলেই ওর সাথে সবসময় কি করে কি জানি।
No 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 no, তার জন্য আমি এরকম ভাবে করে দিয়েছি।
এই তোর পড়া নেই? না না, তোর পড়া আছে কি নেই?
না
তাহলে বন্ধ করে শো, পড়া নেই তো।
পড়া নেই, পড়া নেই, ঘুমিয়ে পড়বো।
ঘুমা। ঠক যত সব। ম্যাক্সের দুষ্টামি শেষ হচ্ছে না। পাতলা চাদর খালি ও উঠবে, লাফাবে আর গুটিয়ে যায়। এত বাজে, মানে বিরক্ত লাগে যে।
সরি, এটা ইংলিশ না। চলো,
আমার না কথা বলতে খুব কষ্ট হচ্ছে, নাক ঠাক সব বন্ধ হয়ে যাচ্ছে,
এটা হচ্ছে পরিবেশ, আমাদের পরিবেশ। এই যে লেখা আছে,
খুবই কষ্ট হচ্ছে শ্বাস নিতে। একবারে ঘা ঘা করে আওয়াজ হচ্ছে।
দেখো।
কি বসে আছি, ও কি করলো আমার কাছে এসে শুয়ে পড়লো এইভাবে আদর খাবে বলে।
এই স্যার না,
শুয়ে আছে খালি দেখুন।
বুঝি বাবারে, আদর করো আদর করো, করছি করছি, আদর করছি না বলে হাতটাকে ধরে কেমন করছে। আচ্ছা বাবা করছি, এই তো এই তো এই তো এই তো। উজি বাবাটা, এটা ছোনা বাবা, তোমার ছোনা বাবা। বাবা বাবা দেবো সবাই দেখছে তুমি এইভাবে আমাকে কাটি কাটি করে দিচ্ছ, সবাই দেখছে কিন্তু। ও বলছে বলে আবার আদরও করে দিল, খালি দেখুন ওর রং। উফ, এটা বুড়োটা আমার বুড়ো, এটা আমার বুড়ো, এটা আমার স্বাদের বুড়ো, এটা আমার কুটু বুড়ো। কি হয়েছে? আর সবাই দেখছে কিন্তু, হ্যাঁ আর সবাই দেখছে। তখনই বলছে, তখনই ছেড়ে দিচ্ছে। সবাই দেখছে বলছে, তখনই ছেড়ে দিচ্ছে। ও তো আর কিচ্ছু চায় না, খালি একটু ভালোবাসা চায়, একটু বেশি ভালোবাসা চাই আমাদের বুড়োটা। এবার বল নিয়ে খেলা করতে হবে। হ্যাঁ, ও বাবা, কি বাবা, বলটাকে কেমন নিয়ে এসে আমার কোলে দিল দেখুন। ওর সাথে এবার বল নিয়ে খেলা করতে হবে। আমি আমি না ছুড়লে সে চেঁচাবে খালি। যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও যাও বলটা নিয়ে আসো, যাও। কে চাকর আছে? চাকরটা কেউ আছে? যাও বল নিয়ে আসো। তো সোনাটা সব বোঝে আমার বাবাটা। সোনাটা ও তাহলে এখন খেলুক, বল নিয়ে খেলুক। কি হয়েছে? কি হয়েছে? ওই ভাবি, বল নিয়ে খেলা করো, যাও বল নিয়ে খেলা করো, যাও। হ্যাঁ যাও। বল কই, বল বল কই? চুকু পুকু টুকু পুকু টুকু।